বিদেশি ভাসুরকে বিয়ে করতে বাধ্য হলাম। আজকে আমার ভাসুরের সাথে আমার বিয়ে। এই ঘরে বউ হয়ে এসেছিলাম আমার বয়স যখন ছিল মাত্র 13 বছর। রাফসানের সাথে যখন আমার বিয়ে হয় তখন আমার বয়স ছিল মাত্র 13 বছর। বিয়ের সময় রাফসান আমার হাত ধরে বলেছিল, সারা জীবন তুমি আমার হাতটা এভাবেই ধরে রেখো। আজকে রাফসান বেঁচে নেই, কিন্তু আমি এখনো এই ঘরে থেকে গেছি। বিয়ের পরপরই রাফসানের বাচ্চা যখন আমার পেটে আসে, এই খবরটা শোনার পরে আমরা অনেক খুশি হয়েছিলাম। দেখতে দেখতে আমাদের একটা সন্তান হয়। কিন্তু আমার শাশুড়ি বারবার বলেছিলেন, এতটুকু একটা মেয়ে, এই বাচ্চা মেয়ের পেটে যদি আবার বাচ্চা আসে তাহলে ওর জন্য অনেক ক্ষতি হতে পারে, এই বাচ্চাটা কোনোভাবে রাখিস না তোরা, নষ্ট করে ফেল। কিন্তু আমার স্বামী রাফসান সবসময় তার মাকে বোঝাতো, বলতো না, এটা আমার প্রথম সন্তান, ওকে আমি পৃথিবীতে আসতে দেবো, ও আসুক, আল্লাহ চাইলে আমার স্ত্রী সুস্থ থাকবে, কিছুই হবে না ওর। ওই মুহূর্তে আমার স্বামী রাফসান এতটা আমার দিকে মরিয়া হয়ে উঠেছিল একটা সন্তানের জন্য, আমার অনেক বেশি টেক কেয়ার করতো, সবসময় আমার খেয়াল রাখতো। আসলে আমি এতটাই ছোট ছিলাম যে আমার প্রথম পিরিয়ডের পরের মাসেই আমি প্রেগনেন্ট হয়েছি। অনেক শারীরিক পরিবর্তন আমার মধ্যে হয়েছে, আর এটা নিয়ে আমার শ্বশুর বাড়িতে বিশেষ করে আমার শাশুড়ি সব থেকে বেশি একটু আতঙ্কিত ছিলেন। এরপরে ধীরে ধীরে একে একে আমি চার চারটা বাচ্চার মা এখন। একদিন হঠাৎ করে আমার হাজবেন্ড রাফসান আমার বড় মেয়েকে নিয়ে স্কুলে যাচ্ছিল। রাস্তা পার করতে গিয়ে একটা গাড়ি হঠাৎ করে জোরে এসে আমার হাজবেন্ড আর আমার মেয়ের গায়ের উপর দিয়ে চলে যায়। কোনোভাবে আমার মেয়েটা বেঁচে গেলেও আমার হাজবেন্ড রাফসান আর সেদিন বাঁচতে পারেনি। মেয়েকে বাঁচাতে গিয়ে রাফসান আজকে পৃথিবী থেকে বিদায় নিল। রাফসানের সাথে আমার সংসার জীবন চলেছে প্রায় 17টা বছর। আমার বড় মেয়েটা এখন স্কুল পার করে কলেজে পড়ছে। তখন আমি চেয়েছিলাম যেহেতু রাফসান আর বেঁচে নেই আমাদের মধ্যে, তাই এই শ্বশুরবাড়িতে আমি আর থাকবো না, মেয়েদেরকে নিয়ে আলাদা কোথাও চলে যাব। কিন্তু আমার শাশুড়ি আর শ্বশুরের কথা, মা তুমি যদি এখান থেকে চলে যাও, আমার ছেলেটাও বেঁচে নেই, আমার নাতনিদেরকে নিয়ে তুমি চলে গেলে আমরা থাকবো কি নিয়ে, আমরা বাঁচবো কিভাবে? আমার একটা ভাসুর ছিল, আমার ভাসুর বিদেশে থাকতো, আর বিদেশে গ্রিন কার্ড পাওয়ার জন্য ওই দেশেরই একটা ফরেনার মেয়েকে বিয়ে করেছিল। কিন্তু বিয়ের পরে কোনো একটা কারণে দুজনের মধ্যে বনিবনা হচ্ছিল না। কোনো একটা কারণে ওই বিদেশি মেয়ে কোনোভাবে মেনে নিতে পারছিল না। আর বিদেশি মেয়েদের অনেক বন্ধু বান্ধব থাকে, যেটা আমার ভাসুর বিয়ের পরে কোনোভাবে মেনে নিতে পারছিল না। আর বিভিন্ন কারণে তাদের বনিবনা হয়নি। তো শেষ পর্যন্ত তাদের মধ্যে ডিভোর্স হয়ে যায় এবং ডিভোর্স করার পরে আমার ভাসুর দেশে চলে আসে। আমার ভাসুর যখন দেশে ফিরে আসলো একেবারে, তারপর থেকে খেয়াল করি আমার ছেলে মেয়েদেরকে অনেক বেশি যত্ন করে, খুব খেয়াল রাখে। আমার দিকেও মাঝে মধ্যে তাকাতো, সেটা আমি বুঝতে পারতাম, কিন্তু কখনো এটা ভাবতেও পারিনি যে আমার ভাসুর আমাকে বিয়ে করবে, ভাসুরের বউ হয়ে যাব আমি, এটা আমি কখনো মন থেকে মানতেও পারিনি। শেষ পর্যন্ত আমার শ্বশুর শাশুড়ি যখন আমাকে এই প্রস্তাবটা দিল, প্রথম দিকে রাজি না হলেও পরবর্তীতে আমার সন্তানের কথা চিন্তা করে রাজি হয়ে যায়। সত্যি কথা বলতে আমার কথা চিন্তা না করলেও আমার চারটা সন্তানের একটা আশ্রয়ের জায়গা দরকার ছিল, তাই বাধ্য হয়ে আমি আমার ভাসুরকে বিয়ে করে নিই। প্রিয় দর্শক, আজকের এই ঘটনাটা একটা বোনের জীবন থেকে নেওয়া।